আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, প্রায় 3 মাস পর হবে। আর এখানে দেশের কিছু ভিডিও আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। দেশে গিয়ে আমি তেমন ভিডিও এডিট করতে পারি নাই, ভিডিও করতেও পারি নাই। আকসা আমাকে খুব জ্বালাইছে, দেশে গিয়ে ও কারো কুলে যায় নাই, এই জন্য আমি কোনো ভিডিও করতে পারি নাই টোটালি। আর প্রথমে যে ভিডিওগুলো দেখতে পারছিলেন ওগুলা আকসার বাড়িতে ভিডিও ছিল। আমরা প্রায় 2-3 দিন বাড়িতে থাকি, এরপরে আমি চলে যাই আমার বাবার বাড়িতে। আর এই তো আকসা দেখতে পারতেছেন, ও ওর চাচাতো ভাই বোন সবার সাথে খুব বেশি খেলা করতেছে, কারণ ও একটু ইজি হয়ে গেছিলো দুই একদিন পর, কিন্তু ও আমার কাছে থাকতে হবে, আমাকে মোবাইল হাতে নিতে দিত না। ভাবতো যে আমি যদি চলে যাই বা কি জানি না, ওর বাবা তো যায় নাই, এই জন্য হয়তো ও একটু আনইজি ফিল করেছে। সবাই বলতেছে আদিয়ান আকসা চাচাতো ভাই বোন ওদের ভালো লাগতেছে না, কারণ ওরা আকসা আদিয়ানকে মানে এতদিনের কাছে পেয়ে খুব বেশি খুশি। ওরা যাইতে দিতেছে না আমাদেরকে, কি করব মানে ওখানেও সবাই ওয়েট করতেছে। ভাবলাম যে কয়েকদিন থেকে চলে আসবো আবার এখানে। আর এবার দেশে গিয়ে খুব বেশি সিএনজি চড়া হয়েছে, কারণ আকসা আদিয়ান সিএনজি অনেক বেশি পছন্দ করেছে। দেখা গেছে যে এই বড় নোহা এগুলো আনলে ওরা উঠতে চাইতো না। আর এই তো এখানে আমাদের নানা বাড়ির কাছে আসছি, আমাদের নানা বাড়ি আমাদের গ্রামেই। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি, আমাদের বাড়িতেও চলে আসছি। আর আমাদের আগের রাস্তাগুলো ছিল কাঁচা রাস্তা, আগে দেশে খুব বেশি খুশি লাগতেছে কারণ রাস্তাগুলো পাকা হয়ে গেছে। আগে যাতায়াত করতে অনেক বেশি কষ্ট হতো, কারণ রাস্তাগুলো কাঁচা থাকতো, একটু বৃষ্টি হলেই রাস্তা মানে কাদায় পুরো অবস্থা খারাপ হয়ে যেত, হেঁটে মানে মেইন রাস্তাতে যেতে হতো। এখন তো পুরো রাস্তা ভালো হয়ে গেছে, আমার অনেক বেশি খুশি লাগতেছে। যাই হোক, আর এই তো কথা বলতে বলতে চলে আসলাম বাড়িতে। এখানে এসে দেখি মানে আমার ভাই বোনরা বেলুন দিয়ে এগুলা সাজিয়ে রেখেছে আদিয়ান আকসার জন্য। আদিয়ান আকসা তো এগুলা দেখে খুবই খুশি হয়ে গেছে। আর কি যেন শূন্য শূন্য লাগতেছে বাড়িঘর। আমার ছোট বোনও নেই, আমাদের ভাই বোন, ভাই দুটা ছোট ছোট, আর দুটা বোনের তো বিয়ে হয়ে গেছে, আব্বাও বিদেশে, কয়েকদিন পর অবশ্য আব্বা আসবেন দেশে। এখানকার সবাইও খুব বেশি খুশি। আর আমার ভাই দুটা এই তো কেক অ্যারেঞ্জমেন্ট করেছে আদিয়ান আকসার জন্য welcome হিসাবে। আর আদিয়ানও খুব বেশি খুশি কেক পেয়ে, আদিয়ান কেক অনেক বেশি পছন্দ করে। তাই দেশে অনেক বেশি গরম ছিল আর আকসা অনেক বেশি টায়ার্ড ছিল, এই জন্য আকসা ঘুমিয়ে গেছে এখানে আসার পরপরই। আর এই তো আমি আর আদিয়ান রয়ে গেছি, ভাবলাম আমরা কেকটা কেটে ফেলি মা ছেলে মিলে। আকসাকে আর ডাকবার দরকার নেই, কারণ ও ঘুম পুরা না হলে দেখা যাবে যে ও কান্নাকাটি করবে, তাই ভাবলাম যে ঘুমটা পুরা করেই উঠুক। আর এই তো আমরা কেকটা কেটে ফেলবো। আর বাংলাদেশে আসছি, এটার ভাইবই আলাদা, মানে অনেক বেশি খুশি, আমার অনেক বেশি ভালো লাগতেছে। আর এই তো সবাইকে দেখে তো খুশি লাগারই কথা, সব আপনজন তো দেশেই, আমরা তো বিদেশে শুধু দেহটা নিয়েই থাকি, মনটা তো বাংলাদেশেই পড়ে থাকে।
আর আমার আম্মা আব্বাকে দেখার জন্য বিশেষ করে আসছি। আর আব্বা কয়দিন পরে আসবেন, আব্বা মানে অনেক অসুস্থ, মানে অনেক হার্টের রুগী। আমাদের দেশে আসার কোনো প্ল্যানই ছিল না। আর আমারও অনেক দিন থেকে তাদের আম্মা আব্বা ভাই বোন সবার জন্য মন খারাপ করতেছিল। আমার আম্মা আব্বা ভাই বোন সবাই চাইছিল যে আকসা আদিয়ানকে দেখতে, তাই ভাবলাম যে চল মানে নিয়ে যাই ওদেরকে, আর আদিয়ান আকসারও ভালো লাগবে আর দেশের সবারও ভালো লাগবে। তাই 2 মাসের ছুটি নিয়ে চলে গিয়েছিলাম, কিন্তু হলো না। অবশ্যই একদিন শেয়ার করব আমাদের এই গল্পটা। আর এখানে আমরা কেক টেক কেটে ফেলছি। আদিয়ান সবাইকে দেখে খুব লজ্জা পাইতেছে, কারণ ফার্স্ট টাইম দেখতেছে, অনেক দিন পর দেখতেছে। কারণ আদিয়ানকে তো আমি দেশ থেকে নিয়ে গিয়েছিলাম ইউকেতে। আর এখানে আদিয়ানকে মশা খুব বেশি জ্বালাতন করতেছে, কারণ সবাইকে মশা কামড় দিতেছে না, দেখা যাইতেছে আদিয়ান আকসাকেই বেশি মশা কামড় দিতেছে। আর ওদের অবস্থাটা বেহাল হয়ে গেছে বাংলাদেশে শুধু মশার কামড়ের জন্য। আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম কি যেন কোনো সমস্যা না হয়ে যায় পরবর্তীতে। যাই হোক, ভালো ভালো নিয়ে চলে আসছি পরে ওদেরকে। আর এখানে আদিয়ান খুব বেশি স্যাড, কারণ ওকেই শুধু মশার কামড় দেয়। যাই হোক, এখানে আমি সবাইকে আস্তে আস্তে কেক খাইয়ে দিয়েছিলাম। এই মোমেন্টগুলো আমি মিস করতে চাইতেছি না, তাই একটু এডিট করে দিয়ে দিয়েছি কেটে কেটে। আর এটা কিছুক্ষণ পরে আকসা ঘুম থেকে উঠে মানে খুবই সারপ্রাইজ, ও মানে খুবই খুশি। আমাদের তো ইউকেতে ঘরগুলো ছোটো ছোটো হয়, আর বাংলাদেশে ও খোলামেলা জায়গা পেয়ে অনেক বেশি খুশি। ও ওর মামাদের সাথে খুব বেশি খেলা করছে। আর আমি একটু স্বস্তি পেলাম যে ও একটু একটু করে সবার সাথে অ্যাডজাস্ট হইতেছে, ও সবার সাথে মিশছে, এটাই আমার অনেক বেশি মানে পাওয়া। কারণ দেখা যায় ও বাংলাদেশে আসার পর থেকে আমার কুলেই থাকে, ও নামতে চায় না, সবাইকে দেখালে খুব বেশি কান্নাকাটি করে। আর এইদিকে আমার অবস্থা বেহাল হইতেছে, কারণ আমি মানে ইজি থাকতে পারতেছিলাম না আকসা কান্নাকাটির জন্য, ও কিছুতেই কুল থেকে নামবে না। আর এখানে আসার পর দেখছি একটু ইজি হয়ে গেছে আকসা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এই তো আকসা আচার খাবে, আম্মা আকসার জন্য আচার দিয়ে রেখেছিলেন। আকসা আচার খেতে খুবই পছন্দ করে, তাই ও মনের সুখে আচার খাইতেছে। আগেই সরি বলে ফেললাম, এখানে কিচেনে রান্না বান্না করা হইতেছে, তাই জন্য সব কিছু এলোমেলো হয়ে আছে, এগুলা ইগনোর করবেন। আর আমি ভাবলাম যে রো ভিডিওটাই ছাড়ি, এডিট করে কি লাভ, পিছনের এগুলা কেটে কুটে কিছু লাভ নেই, এগুলা স্মৃতি হয়ে রেখে যাবে। আর এই তো ছিল আজকের ছোট্ট একটা ভিডিও বাংলাদেশের। আর এখানে আমি কিছু মানে শর্ট ভিডিও এডিট করেছিলাম, পরে ভাবলাম না ওগুলা দিয়ে দেই, স্মৃতি হিসাবে রয়ে যাবে। আর এই তো ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, জানি না কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আমাদের অবশ্যই বাংলাদেশের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পাবেন, বেশি ভিডিও আমি করি নাই, যেগুলো করেছি এগুলো আস্তে আস্তে পেয়ে যাবেন। কারণ দেশে গিয়ে গরমের কারণে আমি ভিডিওগুলো এডিট করতে পারি নাই, এখানে আস্তে আস্তে এসে আমি ভিডিওগুলো এডিট করে দেব। আর এখানে এসেও দেখা গেছে যে স্কুল মসজিদ সব কিছু মিলিয়ে আমি সময় পাইতেছি না, এই জন্য মানে এডিট করা হয়েছে, আস্তে আস্তে ছেড়ে দেবো। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।